হ্যাঁ, এভাবে ধরতে থাকবে।
আসসালামু আলাইকুম। এটি ছাগলের একটি কমন রোগ দেখতে পাই আমরা, বিভিন্ন জায়গায় ফোড়াতে আক্রান্ত হয়।
অত দূরে ধরতে হলে চিনতে পারবেন, ফেলেন। পা ধরে ফেলেন। না জি, দেখছি আমি আগে।
তো চলুন আজকে এই যে দেখুন, দেখব বিশাল আকৃতির ফোড়া।
কাছে লাইস, কাছে।
এই যে দেখুন জাঙের পাশেই, এই যে দেখুন এটি সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ হয়েছে।
এই যে এটা দেখো, চিনা হয়েছে এটা? বিশাল টিউমার। হ্যাঁ, দাদা পাখা এই থাম, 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 থাম।
তো আসলে কেন এগুলো হয়? বিভিন্ন কারণ থেকে এই সমস্যা হতে পারে, কৃমিজনিত কারণ থেকে হতে পারে এবং বিভিন্ন ইনফেকশান বা কোনো কিছু আঘাতের জন্য ফুলতে পারে।
মুড়ি খানা দাও, মুড়ি খানা। আচ্ছা, বিশাল টিউমার। টেস্টি।
তো চলুন এর ট্রিটমেন্ট করে দেখি আসলে ফোড়াটি পেকেছে না পাকেনি।
ক্যামেরাম্যান, তুমি ফের ভয়ে ছেড়ে দিও না ক্লিয়ার।
একটি সূচের মাধ্যমে পরীক্ষা করবো।
হ্যাঁ, এই যে
এই যে দেখুন
তোর মোবাইল যাবে দেখা দিবি।
আরেকটা
অনেকগুলো পানি, মানে এই ফোড়াটি এখনো পাকেনি।
দেখতে পাচ্ছি পানিটা। হ্যাঁ,
এই দেখুন কতগুলো পানি বের হচ্ছে।
আচ্ছা, আর একটু কাছে করো টিউমারটা, আসলে বিশাল দেখতে পাওয়া যায়।
তো আসলে এই ভিডিওটি দেখবেন, এর সঠিক চিকিৎসা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
পানিটা আসছে না সেটা আপনি হাত দেন একটু।
যেহেতু ফোড়াটি পাকেনি, এই পানিগুলো আমি সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দেন, তাহলে বুঝা যাবে। ও পানিতে হাত দেন না, আপনি উপরে হাত খান দেন।
লোক দিতে ভালো লাগে না, যে হয়েছে থাকে না, হয়ে দিয়েছে।
মোটামুটি বের করার চেষ্টা করব।
ওই কপচিটা কাজ করতে হবে, তাহলে ওই ছাড়াতে ভালো হয়েছে।
বের করার পর আমি এর মধ্যে একটা ওষুধ দেবো যাতে খুব দ্রুতভাবে সেরে যায়।
হ্যাঁ, লেসেন মগে লেসেন।
তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আর বড় করতেছি না।
হাত দিলে পানিটা বুঝা যাবে।
ভিডিওটিতে এখন আমি ওর মধ্যে একটি ইনজেকশন ব্যবহার করব, যেটি ব্যবহার করলে মানে ফোড়াটি
মানে পানি আর রং, মাটির রং এক হয়ে গেছে, মাটির ছাড়া লাগতো।
পানি ভরে যাবে রে।
খুব দ্রুতভাবে পেকে যাবে, 3-4 দিনের মধ্যে ফোড়াটি
পানি ভরে আছে,
ফের ফুলে যাবে।
পেকে যাবে। তো চলুন ইনজেকশনটি দিতেছি কিভাবে আপনারা লক্ষ্য করুন।
কাটে না ফের ভুলে যাবে। মানে পানি মারকে ছোট করবে।
দিয়ে ওকে পাক।
ফোড়াটির মধ্যে আমি 3-4 মিলি মতো রেনামাইসিন 100 ইনজেকশন পোস্ট করতেছি।
এই বকরি মানে পুষাই হলো লস, যে খরচ করতে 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 কি আমার চলে আলো।
দেখুন, এই দেখুন ওই ফোড়াটির মধ্যে এই রেনামাইসিন 100 ইনজেকশনটি যদি দেওয়া যায়,
খরচ করে বাইচে আলো জি। তুমি একবার চালিয়ে ফেললাম গে, তোর এটা পারবো না।
এই দেখুন কিভাবে দিচ্ছি, সুইটি দেওয়াই আছে ফোড়ার মাঝে।
মেডিকেল যেয়ে ফের তুমি মেডিকেল যেয়ে ফের ইঞ্জেকশন করে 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 করে
এই দেখুন এভাবে আমি
ফের বাইচে আলো।
খানা খাচ্ছিল না
এই ফোড়াটির মধ্যে দিয়ে দেবো। প্রায় 4-5 দিনের মধ্যেই ফোড়াটি পেকে যাবে।
পাকার লেগে।
পেকে গেলে তখন আমরা সুন্দরভাবে অপারেশনটি করে দেব। আসসালামু আলাইকুম।